জয়ের হ্যাট্রিক ভারতীয় ক্রিকেট টিমের। আমেরিকাকে সাত উইকেটের ব্যবধানে পরাজিত করে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের গ্রুপ এ থেকে সুপার এইটে জায়গা সুনিশ্চিত করেছে Rohit Sharma র ভারতীয় ক্রিকেট টিম। কিন্তু দ্বিতীয় টিম হিসেবে গ্রুপ এ থেকে সুপার এইটে কোন দল জায়গা সুনিশ্চিত করবে, আমেরিকা নাকি পাকিস্তান? এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলছে সমীকরণ? ভারত ও আমেরিকার মধ্যবর্তী ম্যাচ শেষে গ্রুপ এ তে তিন ম্যাচে তিন জয়ের সাথে ছয় পয়েন্ট নিয়ে সুপার এইটে জায়গা সুনিশ্চিত করেছে ভারত এবং দ্বিতীয় স্থানে রয়েছে তিন ম্যাচে দুই জয়ের সাথে চার পয়েন্ট নিয়ে আমেরিকা এবং তৃতীয় স্থানে রয়েছে পাকিস্তান তিন ম্যাচে এক জয় দুই পয়েন্ট। চতুর্থ স্থানে রয়েছে কানাডা তিন ম্যাচে এক জয় দুই পয়েন্ট এবং পঞ্চম স্থানে রয়েছে আয়ারল্যান্ড, দুই ম্যাচের মধ্যে দুটো ম্যাচেই আয়ারল্যান্ড পরাজিত হয়েছে। আমেরিকা নাকি পাকিস্তান, কোন দল গ্রুপ এ থেকে সুপার এইটে জায়গা সুনিশ্চিত করবে? আমেরিকা তাদের শেষ ম্যাচ খেলবে আয়ারল্যান্ডের বিরুদ্ধে। আমেরিকা যদি আয়ারল্যান্ডকে পরাজিত করতে পারে তাহলে চার ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে সুপার এইটে জায়গা সুনিশ্চিত করবে। কিন্তু আমেরিকা যদি আয়ারল্যান্ডের বিরুদ্ধে হেরে যায় এবং পাকিস্তান আয়ারল্যান্ডকে পরাজিত করতে পারে তাহলে পাকিস্তানও চার ম্যাচে চার পয়েন্ট নিয়ে এবং ভালো রান রেটের সাথে দ্বিতীয় টিম হিসেবে সুপার এইটে কোয়ালিফাই করবে। কিন্তু আয়ারল্যান্ড যদি শেষ দুই ম্যাচে আমেরিকা এবং পাকিস্তানকে পরাজিত করতে পারে তাহলে চার ম্যাচে চার পয়েন্ট এবং ভালো রান রেট হলে আয়ারল্যান্ডও সুপার এইটে কোয়ালিফাই করতে পারে গ্রুপ এ থেকে দ্বিতীয় টিম হিসেবে। কি মনে হচ্ছে আপনাদের, পাকিস্তান নাকি আমেরিকা, কোন দল দ্বিতীয় দল হিসেবে গ্রুপ এ থেকে কোয়ালিফাই করবে সুপার এইট এর জন্য? অন্যদিকে আমেরিকা এবং ভারতের মধ্যবর্তী ম্যাচে দুর্দান্তভাবে সাত উইকেটের ব্যবধানে ম্যাচে জয়লাভ করেছে ভারতীয় ক্রিকেট টিম। ইউএসএ কুড়ি ওভারে মাত্র একশো দশ রান করেছে আট উইকেটের বিনিময়ে। দুর্দান্ত বোলিং পারফরমেন্স করেছে ভারতীয় বোলাররা এই ম্যাচে। আর্শদীপ সিং চার ওভার বোলিং করেছে, মাত্র ন রান দিয়ে চার উইকেট নিয়েছেন। Hardik Pandya দুর্দান্ত পারফরমেন্স করছেন দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। এই ম্যাচেও চার ওভার বোলিং করেছেন, এক ওভার মেডেন করেছেন এবং চোদ্দ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন এবং আকসার প্যাটেল এক উইকেট নিয়েছেন এবং একশো এগারো রানের লক্ষ্যমাত্রায় ব্যাটিং করতে নেমে সহজেই সাত উইকেটের ব্যবধানে ম্যাচে জয়লাভ করেছে ভারতীয় ক্রিকেট টিম। ভারতীয় টপ অর্ডার ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছে এই ম্যাচে, কিন্তু চার নম্বরে ব্যাটিং করতে নেমে সূর্যা কুমার যাদব ম্যাচ উইনিং অর্ধ শত রান করেছেন এবং শেষ পর্যন্ত তিনি not out ছিলেন উনপঞ্চাশ বলে পঞ্চাশ রান করে। এবং শিবম দুবে, যাকে নিয়ে অনেক প্রশ্ন উঠছিল, সেই শিবম দুবে এই ম্যাচে পঁয়ত্রিশ বলে একত্রিশ রানের not out innings খেলেছেন শেষ পর্যন্ত। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন Rohit Sharma আয়ারল্যান্ডের বিরুদ্ধে অর্ধশত রান করেছেন, বাকি দুই ম্যাচে ব্যর্থ হয়েছেন, কিন্তু বিরাট কোহলি তিন ম্যাচেই ব্যর্থ হয়েছেন। এই ম্যাচেও শূন্য রান করে আউট হয়েছেন তিনি। কিন্তু আমরা আশা করি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সুপার এইটে বিরাট কোহলি দুর্দান্ত পারফরমেন্স করবেন এবং ভারতকে ম্যাচে জয় এনে দেবেন।
কিং কোহলির যারা ভক্ত রয়েছেন নিরাশ হওয়ার কিছু নেই। বিরাট কোহলি অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সুপার এইটে বড় ম্যাচে বড় ইনিংস খেলবেন এবং ভারতকে সেমিফাইনালে নিয়ে যাবেন, এটাই আমরা আশা করি। আপনাদের কি মনে হচ্ছে, ভারত কি পারবে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে জায়গা সুনিশ্চিত করতে বা চ্যাম্পিয়ন হতে দু হাজার সাত সালের পর? অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।